আসসালামু আলাইকুম সম্মানিত উপস্থিতি, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছে। আজকের বিষয় হচ্ছে ভারত পাকিস্তান যুদ্ধের বিষয় নিয়ে বাংলাদেশ দুইটি ভাগে বিভক্ত হয়ে গেছে। দুইটি ভাগ বলা অবশ্য ভুল হবে, তিনটি ভাগে বিভক্ত হয়ে গেছে। একটি ভাগ হয়ে গেছে ভারতের পক্ষে, একটি ভাগ পাকিস্তানের পক্ষে, একটি ভাগ যে ভারত পাকিস্তান আমাদের কেউ নাই, যা হয়তো হয়ে যাক, আমরা আমাদের মতো থাকি গা। এ বিষয় নিয়ে কিছু কথা, আমরা বাংলাদেশের মুসলমানদের কি দায়িত্ব এই ভারত পাকিস্তান যুদ্ধের বিষয় নিয়ে আমরা এটা কোরআন থেকে জানব। আল্লাহ পাক কোরআনুল কারিমের অসংখ্য আয়াতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কোনো মুসলিম কখনো বিধর্মীদের বন্ধু হতে পারে না। বাংলাদেশের ব্যাপক বা বড় আকারের অনেকগুলো মানুষ, অনেকগুলো রাজনৈতিক দল বা অনেকগুলো সংগঠন ভারতের পক্ষ নিয়েছে, অনেকগুলো সংগঠন বা দল পাকিস্তানের পক্ষ নিয়েছে। আসলে মুসলমান হিসাবে আমাদের কোন পক্ষে থাকতে হবে, কোন দলে যাইতে হবে, এটা একটা জানার বিষয় বা বোঝার বিষয়। আমরা সে বিষয়ে জানব কোরআনুল কারিম থেকে। কোরআনুল কারিমের সূরা আলে ইমরানের 28 এবং 118 নম্বর আয়াতে আল্লাহ পাক স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ইমানদার কখনো কাফের মুশরিকদের বন্ধু হতে পারে না। আল্লাহ তাআলা বলছেন ইমানদার কখনো কাফের এবং মুশরিকদের বন্ধু হতে পারে না। যে কাফের মুশরিকদের বন্ধু হিসাবে গ্রহণ করে সে তাদের সাথে বলেই গণ্য হবে। এভাবে সূরা নিসার 144 নম্বর আয়াতে বলেছেন, সূরা মায়েদার 51 নম্বর আয়াতে বলেছেন, সূরা আত-তাওবার 23 এবং 24 নম্বর আয়াত এবং 113 এবং 114 নম্বর আয়াতে একই কথা উল্লেখ বারবার বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছেন। অতএব আমরা যারা ভারত পাকিস্তান যুদ্ধের বিষয় নিয়ে যারা ভারতের পক্ষ নিয়েছেন তাদেরকে এটাই জানাতে চাই, যদি আপনার ইমান থেকে থাকে, যদি আপনার ইমান থেকে থাকে, আপনি কখনোই কোনো মুশরিকদের অনুসরণ বা অনুগত্য করতে পারেন না। এখানে কিছু লোক এখানে যে দাবি তুলেছে যে স্বাধীনতার সময় ভারত আমাদের পরম বন্ধু ছিল, আমাদের সহযোগিতা করেছে, স্বাধীনতার সময় আপনার সহযোগিতা করেছে, এই মর্মে একটি কথা বলতে চাইছিলাম, কিন্তু এখন বলবো না, অন্য সময় বলবো ইনশাল্লাহ। ভারত স্বাধীনতার সময় 54 বছর যে উপকার করেছিল, এই 54 বছর ভারত যে আমাদের কেমন বন্ধু, কেমন উপকার করেছিল, বাংলাদেশের মানুষ হাড়ে হাড়ে টের পেয়ে গেছে। ভারত কখনো বা হিন্দুস্থান কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। ভারতে যেগুলো মুসলিম আছে সে মুসলিমগুলো বলতে পারে যে ভারত আসলে কেমন মুসলমানের বন্ধু।
প্রতিনিয়ত ভারতে মুসলমানদের নির্যাতন করা হচ্ছে, মসজিদে ঢুকতে দেওয়া হচ্ছে না, মসজিদ ভেঙে গড়িয়ে দেওয়া হচ্ছে, মসজিদ ভেঙে মন্দির করা হচ্ছে, মসজিদ ভেঙে সেখানে বিভিন্ন প্রকার অশ্লীল কার্যকলাপ করা হচ্ছে। এই যদি হয় ভারতের অবস্থা, বাংলাদেশে এমন কোনো রেকর্ড নাই দু একটা রাজনৈতিক বিষয় ছাড়া কোনো মন্দির বা কোনো খ্রিস্টান বা কোনো ইহুদিদের কোনো উপাসনায় আঘাত করা হয়েছে বা সেখান থেকে তাদেরকে বিতাড়িত করা হয়েছে। কিন্তু ভারত এমন একটি রাষ্ট্র, ভারত এমন একটি দেশ, সেখানে প্রতিনিয়ত মুসলিমদেরকে নিধন করার জন্য, সকল প্রকার রয়ের এজেন্ট বাস্তবায়নের জন্য, মুসলিমদেরকে ভারত থেকে বিতাড়িত করার জন্য একের পর এক রয়ের মাধ্যমে তারা এক একটা জঙ্গি নাটক সাজিয়ে মুসলিমদেরকে হত্যা করছে, নির্যাতন করছে, দেশ থেকে বিতাড়িত করছে। এটা হচ্ছে সম্পূর্ণ ভারতের একটি কৌশল, অপকৌশল। তারা যদি পাকিস্তানকে ঘায়েল করতে পারে, বাংলাদেশকে অনায়াসে গিলে খাবে, এটাই স্বাভাবিক। এজন্য আমাদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে যদি আপনার ইমান থেকে থাকে। আমি আপনার সংক্ষেপে কিছু কোরআনের আয়াত বললাম, আয়াতগুলো পড়বেন, তাহলে বুঝতে পারবেন। যদি আপনার ইমান থেকে থাকে, আপনার কোরআনের উপর বিশ্বাস আছে, যদি কোরআনের উপর বিশ্বাস থেকে থাকে, আপনি সূরা আলে ইমরানের 28, 118, সূরা নিসার 144, সূরা মাইদার 151, সূরা আত-তাওবার 23, 24, 113, 114 নম্বর আয়াত পড়বেন। অসংখ্য হাদিস আছে, সেগুলো পড়বেন, ইনশাআল্লাহ দেখতে পারবেন। যদি আপনার যার্রা পরিমাণ ইমান থেকে থাকে, তাহলে আপনি কখনো ভারতকে সমর্থন করবেন না। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন, কখনো মুসলিমদের বিপক্ষে যাইতে পারেন না। আর যদি আপনি কাফের, মুশরিক, বেঈমান, মুরতাদ, মুনাফিক হয়ে থাকেন, আর ওই সেই আপনার আব্দুল্লাহ ইবনে উবাইয়ের মতো নামাজ পড়ছেন, রোজা রাখছেন, হজ করছেন, যাকাত করছেন, আল্লাহ তাআলার বিধান মানছেন, রসুলের সাথে রাজনৈতিক বিষয়গুলো মানছেন, কাফেরকে অনুসরণ করে, আপনি আব্দুল্লাহ বিন উবাই হতে চান নাকি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী উম্মত হতে চান, সেটা আপনার বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।